হ্যালো সবাই, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই হোয়াটসঅ্যাপে আপনার লাইভ লোকেশন শেয়ার করবেন। বন্ধুদের সাথে দেখা করতে হোক, পরিবারের সাথে যোগাযোগ রাখতে হোক বা কাউকে জানাতে চান আপনি কোথায় আছেন, এই ফিচারটা খুবই কাজের। প্রথমে নিশ্চিত করুন হে আপনার হোয়াটসঅ্যাপ আপডেট করা আছে। আপনার অ্যাপ স্টোর বা গুগল প্লে স্টোর এ গিয়ে দেখুন কোন আপডেট আছে কিনা। হয়ে গেছে? চমৎকার। এবার চলুন ওয়াপে আয়। হোয়াটসঅ্যাপ খুলুন এবং সেই ব্যক্তি বা গ্রুপের সাথে আন হার সাথে আপনি আপনার লোকেশন শেয়ার করতে যান। আপনি স্ক্রিনের নিচে একটা ছোট পেপার ক্লিপের আইকন দেখতে পাবেন, ওটাতে ট্যাপ করুন। এতে ডকুমেন্ট, ক্যামেরা, গ্যালারি ইত্যাদি অনেক অপশন দেখাবে, কিন্তু আমাদের দরকার তা হল লোকেশন অপশন। লোকেশনে ট্যাপ করুন, তাহলে একটা ম্যাপ দেখতে পাবেন। এখানেই আসল কাজ। আপনি দুটি অপশন দেখতে পাবেন, সেন্ড your current location এবং শেয়ার লাইভ লোকেশন। আজকে আমরা শেয়ার লাইভ লোকেশন ব্যবহার করব। শেয়ার লাইভ লোকেশন এই ট্যাপ করলে আপনাকে জিজ্ঞাসা করা হবে কতক্ষণের জন্য আপনি এটি শেয়ার করতে চান। আপনি এক মিনিট, এক ঘন্টা বা এক ঘন্টার মধ্যে বেছে নিতে পারেন। আপনার পছন্দ মতো সময় বেছে নিন। মনে রাখবেন, আপনি এখন ইচ্ছা শেয়ার করা বন্ধ করতে পারবেন। সময় বেছে নেওয়ার পর সেন্ড এ ট্যাপ করুন। ব্যাস, হয়ে গেল। আপনার লাইভ লোকেশন এখন শেয়ার হচ্ছে। যার সাথে আপনি শেয়ার করেছেন সে আপনার লোকেশন ম্যাপে দেখতে পাবে এবং আপনি নড়াচড়া করলে সেটাও আপডেট হবে। যদি নির্ধারিত সময়ের আগেই শেয়ার করা বন্ধ করতে চান, তাহলে খুব সহজ। যে ছটে লোকেশন শেয়ার করেছিলেন সেখানে আন। লাইভ লোকেশন শেয়ার্ড লেখা একটা মেসেজ দেখতে পাবেন। স্টপ শেয়ারিং এ ট্যাপ করে কনফার্ম করুন। ব্যাস, কাজ শেষ। তাহলে এই ফিচারটা কেন এত কাজের? ধরুন আপনি নতুন কোন জায়গায় বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছেন এবং আপনার একটু দেরি হচ্ছে। বারবার আপডেট দেওয়ার পরিবর্তে তারা সরাসরি দেখতে পাবে আপনি কোথায় আছেন। অথবা আপনি একা ভ্রমণ করছেন এবং নিরাপত্তার জন্য পরিবারকে আপডেট রাখতে চান। এটা দ্রুত, সহজ এবং সবাইকে জানিয়ে রাখে। মনে রাখবেন, লাইভ লোকেশন শেয়ার করলে আপনার ফোনের GPS ব্যবহার হবে, তাই ব্যাটারি একটু তাড়াতাড়ি শেষ হতে পারে। নিশ্চিত করুন পর্যাপ্ত চার্জ আছে, অথবা একটা পাওয়ার ব্যাংক সাথে রাখুন। আজকের টিউটোরিয়াল এতটুকুই। ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং আরও টিপস ও ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করুন। কোন প্রশ্ন থাকলে বা আরও সাহায্যের প্রয়োজন হলে নিচে কমেন্ট করুন। দেখার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হবে। যোগাযোগ রাখুন, সুস্থ থাকুন। বিদায়।